কেন? অনু ধরো।
তো ছোটটা তো এখনো আসলে না।
ও থাকে না থাকে, আমাদের দরকার নাই।
ও, মাপো।
মাপ।
বাপ মরে গেল।
ওর ভাগ আমরা তো আর বেশি নিবো না।
না, না, ঠিকই আছে।
ওর ভাগ আমরা থুইয়াই নিবো। এনুকার।
10 ফিট হয়েছে?
এনুকার। এনুকার।
সরো, সরো, তুমি সরো।
ওটা গাড়ি নো আগে। ওর কথাই হবো না, ওর 3 দিন ধরে ফোন দিতাছি, ও আর কোনো সময় নেই, মার।
না, যাওরা তো।
ধর, ধর। ওর কথা কাম হবো না।
হ্যাঁ, যা, যা, থাক।
ওই, কি এর খোঁড়া কারণে? কি এর খোঁড়া কারো? যাও, ভিতরে যাও। কি এর মাপা মাপি?
কি রে?
কিসের মাপা মাপি, কিসের?
হ্যাঁ?
কিসের মাপা মাপি হইতেছে জমি?
তোর জন্য আমি কি বয়ে থাকবো আমি?
বয়ে দেখি, বয়ে থাকবো মানে?
তোর জন্য বয়ে থাকবো আমি জায়গা নিয়ে?
জায়গা তোমার?
হ্যাঁ?
জায়গা কি তোমার?
কার জায়গা?
জায়গা আমার।
তোমার জায়গা এটা?
জায়গা সব আমার নামে কল করে দিছে।
কারা কইছে তোরে?
আব্বা দিছে।
একবারে কান কুন বয়রা বানাই ফাজলামি
কি এর কান কুন গরম করে দিবে? কি এর কান কুন গরম করে দিবে?
এই, তোর নামে জায়গা দিছে মানে?
জায়গা আমার নামে দেয় নাই?
আন দলিল আন।
এই দেখ, এই দেখ, দলিল দেখ।
আন দলিল আন।
এই দেখ, দলিল দেখ।
কে দলিল?
দেখ।
এই দলিল আমরা মানুম কেন নিগা?
বাপের যত সম্পত্তি আছে সব আমার নামে দলিল করে দিছে নে।
না, বকি সকি নাই সব।
বকি সকি না।
বাপের পোলা।
এই, এই, তোর বকর নামা ফেলা।
তুই কি বাপের পোলা একলাই? তুই কি বাপের পোলা একলাই? খাড়া। তোরে কিছু কইতাছি না।
বাপের পোলা আমি একলা না।
হ্যাঁ?
বাপের পোলা আমি একলা না, বাপের পোলা তোমরাও।
একবারে
কান বাড়ি একদম সুপা একদম লাল করে ফেলা।
একবার ফাড়ে গেলাম।
একবারে ফাড়ে গেলাম কিন্তু।
কথা কবি না।
মারামারি করো।
কি এর সাথে মধ্যে মারামারি করো?
কথা কবি না।
সাথে মধ্যে মারামারি কি এর?
হ্যাঁ? কর।
ও সব জায়গায় করবি নাকি?
তুমি জমি ভাগ করার কেরা? তুমি জমি ভাগ করার কেরা?
কারা আমার?
জমি আমার নামে কল হয়ে গেছে।
কি এর কল করছো তুই?
কি এর কল হবো না মানে?
তুই বাপের মিছা কথা কই তুই জমি কল করে নি।
বাপের আমি মিছা কথা কই নাই। বাপের মিছা কথা কই আমি জমি নেই।
করস?
কি শুরু করছেন না? জমি ভাগ করে নেবেন, সমান ভাগ।
আপনি নিজে কথা কন কে? আপনি কথা কন কে?
এই, কথা কবি নাকি? কথা কবি নাকি? হয়েছে কি?
হরেন থেকে।
যাও, তুমি বাইতে যাও।
হরেন ভাই।
এই ভাবি।
তুমি বাইতে যাও।
আমার ঢাকাইতে তোমরা ডেকে নিয়ে আইছো, আমার চাকরি বাদ দিয়ে আইছে জায়গা মাপতে।
ইয়াল্লা, এই জায়গা তোর নামে নেই কে দিছে, দেখা তো।
লেখে দিলে হয়ে গেল। ও সিজারি মেরে নিছে।
কি এর সিজারি করে নিছি?
কথা কবি না।
কি এর সিজারি করে হরেন থেকে।
শেষ করে
হরেন থেকে।
জীবন ভর ঠক কই।
মামা, মামা করিস না।
এই যে জীবন ভর এরা ঠক লয় যে জিতাই থাকে লাগে রে।
হ্যাঁ, জীবন ভর আমাকে জিতে ঠিক আছে।
কোনো জিতা দিতে হবে।
এখন তো এখন গায়ে হাত দিস গায়ে হাত দিস তুই।
তুমি যা। এই খেতে, এই খেতে আমরা কি করবো আমরা?
না, না, ও কাম হবো না।
কি করবি তুই?
কি? এই জমি আমার।
তোর জমি?
এই জমি আমার।
হ্যাঁ?
আমার।
বাপে লিখে দিয়ে গেলে হয়ে গেল।
বাপে লিখে দিলেই হলো। বাপে লিখে দিছে, আমার হয়ে গেছে।
আমরা কি
এই, কথা কইস না।
তোর ছোট, ছোট তো আর তুই ভাই কষ্ট
কথা কইস তুই, সরেন থেকে। সরেন থেকে বলে।
সেই জন্য তোমার ফোন দেই, তুমি আহো না।
আমুকে আমি?
হ্যাঁ?
আমি আমুকে?
এই না, আহো না।
হ্যাঁ? আমার আবার ঠেকাটা কি?
আজকে তোর আজকে বানাম আজকে।
কি এর বানাবি তুই? এই, বাপ যখন পাইছে আসাল।
খুঁড়ি কার।
উঠি না, ওর জমি দেখাচ্ছি দাঁড়া।
ধর তুই
তোর জমি দেখাচ্ছি দাঁড়া।
সর।
কথা মরিল, মরিল, কথা কবি একদম।
মানে নমস্কার। নমস্কার করে দিলাম।
এই, রাখ। এই, রাখ কইলাম।
সর, ফেলা দে।
হ্যাঁ, রাখ।
তোর মাইরা আলাম একবারে।
ছাড় কইলাম।
তোর একবারে মাইরা দিলাম আজকে।
ছাড় কইতেছি। ছাড় কইতেছি। ছাড় কইতেছি।
তোর আজকে মাইরা আলাম আজকে।
আজকে।
এই
এই বাবার সম্পত্তি নিয়ে এভাবে মারামারি করলো বউ।
বাপের সম্পত্তি এখন আপনাকে, এখন আপনাকে সম্পত্তির দরকার হয় কে?
বাপ কি তোর একলা একলা
এখন আপনাকে সম্পত্তির দরকার হয় কে?
ধরেন
হ্যাঁ, এখন আপনাকে সম্পত্তির দরকার হয় কে?
নাই একলা তোর নামে লেগে নিছিস, দলিল নিয়ে আসছিস দরবারে।
তখন তো সম্পত্তির দরকার হয় নাই। বাপি যখন বিছানায় পড়ে আসলো তোমরা দেখো নাই?
ধর তুই
ও দেখছি দেখছি।
তোমরা দেখো নাই? এই বাপের গুমন সব আমি সাফ করছি, তোমরা তো নাকি কাপড় তো হয়ে গেছো গা।
দলিলের গোষ্ঠী মারি
হ্যাঁ, তুই সব কিছু দেখে তোর
হ্যাঁ,
ধরেন।
নামে সব দিব। বাপ তিন ভাই তিন
সব দিছে,
এই
ভাগ হবো,
সব দিছে, দিব।
কি হয়েছে?
এই জমি মাপি না, জমি মাপি না।
কে জমি মাপবো না?
কে জমি মাপি তুই? কে জমি মাপি তুই?
তিন ভাই ভাগ হবো।
হ্যাঁ, বাপের আমি বিড়ি খাওয়াই নাই।
বাপেরে তুই বিড়ি টিড়ি খিলে তুই জমি। হ্যাঁ,
এই বাপের যে হাসপাতালে পড়ে আসার বাপের কাছে একবার একদিন দেখবার গেছিলি?
তুই কয়টা দিছ?
সম্পূর্ণ খরচ আমি করছি।
আমি ধান বেচে 15,000 টাকা দিছি, তুই আবার আজকে
কি আর তো ধান বেচে তুই 15,000 টাকা।
এই বাড়াই সরকার মিয়া বুঝলাম না, মাথাটা ফাটা আলা দেবো তো।
শালা বাড়িতে সাগাই হালাম শালা একবার শালা সাগাই হালাম।
এই দেখেন ভাই, আপনি কিন্তু সব জানেন, আপনি কিন্তু সব জানেন।
এই এটা মীমাংসা করে দিয়ে যান তো, তিন ভাই তিন ভাগ ফাটাফাটি করে আসতেছে।
এই মহিলা মানুষ নাই থেকে
ভাই এই ভাবি তোমার
আরে এই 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 মহিলা,
হ্যাঁ
মহিলা মানুষ করে মারামারি থেকে আমি আইছি।
ভাই শোনো, এই তো ভাবি তোমার ভাই
হ্যাঁ,
হ্যাঁ
ক
সব তো মারা গেছে, তোমরা জানো।
হ্যাঁ
এই জমিটুকি তো আর আছে, আর তো কিছু নাই।
না এই জ্বালাই তো আছে
তাহলে এখানে আমার আছে তিন ধরো তিনটে ভাই, আমরা তিনটে সমান ভাগ হবে না?
হ্যাঁ হ্যাঁ
আমরা ভাগ করতেছি, ছোটটা করতে এসে বড় ভাইয়ের সাথে চোখ রাঙা কথা কয়, ওর কলিজা কত বড়।
কলিজা এমনি এমনি হয় নাই, কলিজা এমনি এমনি হয় নাই।
শালা তোর সেগামু শালা
কথা কয়, কাগজও কথা কয়, কাগজও কথা কয়,
তুমি শোনো শোনো শোনো।
একবার সেগাই হালামু।
কাগজও কথা কয়, হ্যাঁ কাগজও কথা কয়।
এই কি বাধা বাধা বাড়াই হ্যাঁ
এই জমির মধ্যে তোর কোনো হক নাই, তোর কোনো অধিকার নাই, বাইরে
হ্যাঁ ধরুন
তুই সিগারি জমি নিবি কি জন্য?
চিটারি করে আমি নাই। এই মাতবর সাহেব এদিকে আহেন, আপনি এদিকে আহেন।
কথা কবি না মনে। মাতবার আইসে বিচার দে,
কি আব্বা সেদিন আমার নামে এনে কলা করে দিছেন আমারে?
আমরা মানিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ দিছে।
সাক্ষী আছিলেন না?
বাবে তো ডেকে দিছে, তোমার ডেকে দিছে না
বাপের দেখে আমি জোর করে নিছি। এই বাপের থেকে এই জোর করে নিছি কিনা মাতবর কাছ থেকে?
বাবার কাছ থেকে জোর করে নিছাও, জোর করে নেশাই তুই কোন মাত নিবি নি আগে যা।
আমি জোর করে নিছি। ওই মাতবর কাছে
আর তুই থু দলিল বলে থু
আরে
এ করে বেজাল কিবা করে মেরা পরে।
বাপে আমার খুশি হয়ে লিখে দিছে।
হ্যাঁ,
বাপের সেবা করছি আমি, বাপের সেবা করছি, তোমাকে পাই নাই।
খুঁড়ি ধর, খুঁড়ি ধর, খুঁড়ি কার
আরে কি শুরু করলো এরা?
শোনেন, আমি কিন্তু এই সম্পত্তি তোকে ভাগ দিব না।
এরা কি শুরু করলো? হ্যাঁ
হ্যাঁ
না এটা
ওই যে মানুষের কথাই কয় না, ছোট গুনে হলো দুনিয়ার টেনশন,
দিব কেন? আমার বাপের
ঠিক, এটা ঠিক,
আমি কথা কই।
এই যে দেখেন, এই যে দেখেন, আজকে আজকে আজকে
ছোট গুনে দুনিয়ার টেনশন।
এই ভাই, এই নাও,
কল কল করবার আইছে
কল কল করবার আইছে।
তুমি নাও, তুমি শোনো,
এই মহিলা।
তোরা তোর বউয়ের যে বুদ্ধি, এ বুদ্ধি কাছে পাবো?
এই যে দলিল শোনো, তোমার বাবে তুমি এই এই মহিলা, এই চুপ করো।
জোর করে নিছে, চুরি করে লেগে নিছে, চুরি করে জীবন সচ্ছায় দেয় নাই।
এই
খারাপ দেখো।
এটা তো
মহিলা তো গেল করে বেশি।
ওই লাগে
বেআইনি করছে।
আচ্ছা কও
করে
এই শোনে নাকি এখন ঘটনা হইলো, ও ছোট বালা তো নেই, ছোট তো পোলা হয়েছে, এরা বিয়া করে বউ পোলা নিয়ে একজন খায়
ছোট দেখেই তো।
একজন ভিন্ন হয়ে গেছে গা।
বিয়া গেছে গা। এখন এই লোকের গোমুত পাইলা বইলা মনে কোনো পালছে ই করছে, বাবে খুশি হইয়া তার সম্মান এই জমিটা লেগে দিছে গেছে।
এই বেটা, আপনি দেখছেন খুশি হয়ে দিছে, জালিয়াতি করে নিছে, জীবনেও দিত না।
কি জালিয়াতি করছে? এটা সাক্ষী আছে, এই যে মাতবর সাক্ষী আছে।
বাইসা থাকতে করে বেশ ভালোবাসতো,
আমরা দে এটাই
বলি তোর নামে এলাম কিন্তু করে
জীবনেও দিত না।
শালা সেগামু তোর শালা সেগামু শালা সেগামু
একবারে নামে এলাম কিন্তু।
দাও
থাক, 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 থাক।
সেগাই হেলাম আজকে তোরে
আমি আসি তো, আমি আসি, দেখি দেখি কি করুন
তোরে সেগাই।
আমি চেয়ারম্যানের কাছে আমি
দেখি।
সব চেয়ারম্যানের কাছে যাবো। এই বড় ভাই শোন, ভাই বড় ভাই শোন,
ও আর কথা দেখা যাবে না, দেখা যাবে না।
আমি মামলা
শোন, আমরা
কর খারাপ। তোমরা
না, এটা ঠিক
না না
তুমি সামনে তুমি বাবা লেখা হও তুমি।
এটা ঠিক
আচ্ছা থাক ভাই, শোনো ভাই, আমরা জয় ভাগ মাগ চাই,
হ্যাঁ?
না, এটা
বাবির খেজমত করা পারে নাই, বাবির খেজমত করা পারে নাই, বাবির সম্পত্তি ভালো লাগে না,
চলো আমরা বোর্ড অফিস যাবো।
এটা ঠিক আছে, ঠিক আছে।
আমরা আসলে চেয়ারম্যানের কাছে যাবো।
চল
বাবির সম্পত্তি ভালো লাগে
বাতবার ততবার কারো মাতবার আমরা শুনবো না।
যা।
এই ভাবি যা বাড়ি যাও, ভাবি বাড়ি
না। আমি ডাইরেক্ট থানায় যাবো।
তোমার মাছ না
যাও, তুই সামনে যা, আমরা চেয়ারম্যানের কাছে যাবো। যা এই আসো ভাই, চলো ভাই, চলো
যা, তোর চেয়ারম্যানের কাছে যাবি না, ঘরে যাবি, যা যা।
আর মহিলা হচ্ছে আবার
আমি তো কথা কব।
এই মারামারি তো হই না, আমি আইছি, আমি মহিলা সাহেব না,
আপনি বাবির সম্পত্তি না, আপনি
চল ভাই,
এটা আমার মহিলার
বাবির সম্পত্তি না, এটা জানাতে
আরে মহিলা মানুষ না হয় তাই কি হয়েছে?
ওর বোন এলা করতে আমি কিছু করতাম, তাহলে আমি ওর আমার দলিলাটা নিয়ে আইতাম।
তুই আয় চেয়ারম্যানের কাছে আয়, আয়।
ওর বোন এলা কন্যা না আমি।
যা, তুই চেয়ারম্যানের কাছে যাবি না, তোর কোন বাপের কাছে যাবি জায়গা।
খারাপ খারাপ।
এই ভিডিওটা আমাদের বানানো একটা ভিডিও। আপনারা জানেন যে গ্রামগঞ্জে কিন্তু এরকমই হয়ে থাকে যে বাবা মাকে যে খেজমত করে বাবা তাকেই সম্পত্তি লিখে দেয়। আসলে বাবার সন্তান যে কজন সবাই বাবার খেজমত করবেন, মার খেজমত করবেন, কারণ বাবা মা পৃথিবী থেকে চলে গেলে আর কখনোই পাবেন না তাদের। বাবা মাকে আপনারা সব সন্তানেই সবাই সমান সমান ভাবে সেবা করবেন, করে তার যে অর্থ সম্পদ থাকবে সেগুলো আপনারা সমান ভাগ করে নেবেন। এটাতেই আমাদের মধ্যে কলহ দূর হবে, আমাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না। আমরা চাই না এই সম্পত্তির কারণেই এখন কিন্তু ভাই ভাইয়ের শত্রু হয়ে যাচ্ছে। আমরা আসুন সবাই মিলে এই বিভেদ সৃষ্টি না করে আমরা সবাই ভালোভাবে চলার চেষ্টা করি।